নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের জানুয়ারি দু হাজার পঁচিশ বছরের শুরুটা হতে চলেছে সুখ দুঃখের নীলা খেলার মাধ্যম দিয়ে। বছরের শুরুটা বিশেষ একটি জায়গায় শুরু হতে চলেছে দারুণ ও শুভ সময়। বছরের শুরুটা আপনাদের যেমন হাসি কান্না সুখ দুঃখ দিয়ে শুরু করবে এবং ক্রমাগত আপনাদের কোন দিকে নিয়ে যাবে সেটা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করব। বছরের শুরুটা কেমন হবে, কীরকম হবে, বছরের প্রথম মাসটি আপনাদের পক্ষে কতটা সাপোর্টিংকারী হবে আর কতটা সাপোর্ট করবে না, কাদের ক্ষেত্রে করবে কাদের করবে না, সমস্ত বিষয়টা আজকের প্রোগ্রামে লিপিবদ্ধ, আজকের প্রোগ্রামে উল্লেখিত থাকবে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে, জানতে হলে পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর কেন্দ্র করে, যাকে ভিত্তি করে, যাকে সম্পূর্ণ কেন্দ্র করে শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য প্রেডিকশন করতে চলেছি, সেই গোচরকালীন ট্রানজিট এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নতে কেতুর অবস্থান রয়েছে, থাকবে। রাশি বা লগ্নের তৃতীয় বুধ রয়েছে, রাশি বা লগ্নের অধিপতি বুধ তৃতীয় রয়েছে এবং বুধ চৌঠা জানুয়ারি আপনাদের চতুর্থভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের চতুর্থে এক দুই তিন চার চতুর্থে রবি রয়েছে, যে রবি চোদ্দই জানুয়ারি আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করে যাবে এবং শুরু হবে মকর সংক্রান্তি। রাশি বা লগ্নের হ্যাঁ লগ্নপতি রাশিপতি এবং দশমপতি বুধ সে তৃতীয়ভাবে রয়েছে, চৌঠা জানুয়ারি চতুর্থে ঢুকবে এবং চতুর্থভাবে বুধ থাকবে চব্বিশে জানুয়ারি পর্যন্ত। চব্বিশে জানুয়ারি বুধ আবার চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের ষষ্ঠে ষষ্ঠপতি পঞ্চমপতি শনি সক্ষেত্রে আছে এবং শনি ডাইরেক্ট হয়ে গিয়েছে, গতিতে শুরু করেছে এবং শনি পুনরায় বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করেছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাশি বা লগ্নের ষষ্ঠে শুক্র রয়েছে, থাকবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। রাশি বা লগ্নের সপ্তমে রাহু রয়েছে, থাকবে পুরো মাসটি জুড়ে। রাশি বা লগ্নের নবমে বৃহস্পতি রয়েছে, বক্রী অবস্থায় পুরো মাসটি থাকবে, পুরো মাসটি রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। রাশি বা লগ্নের অষ্টম পতি এবং তৃতীয় পতি মঙ্গল একাদশে আছে বক্রী অবস্থায় এবং এই মঙ্গল বক্রী অবস্থায় আপনাদের দশম ভাবে প্রবেশ করবে একুশে জানুয়ারি। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করব। তার সাথে আবারও বলছি, আমি যে সমস্ত প্রোগ্রাম করি সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা বছরের প্রথম মাসটি জানুয়ারি। দেখুন, ফার্স্ট যে পয়েন্টটা বলবো মন দিয়ে শুনবেন। রাশি বা লগ্ন এবং সপ্তমের অ্যাক্সিসের মধ্যে দীর্ঘ দেড় বছর ধরে এক প্রেজেন্টও রাহুকেতুর অবস্থান রয়েছে। মানে আপনার রাশিটি যদি হয় কন্যা, মানে চন্দ্র এখানটায়, তাহলে চন্দ্র কেতুযুক্ত অবস্থায় রয়েছে। তাহলে এই অবস্থা বিগত সাড়ে তিন বছর ধরে আমি hundred to hundred percent confirm আপনার বিগত সাড়ে তিন বছর ধরে প্রচন্ড পরিমাণে মানসিক যন্ত্রণায়, মানসিক ডিপ্রেশনে, মানসিকভাবে আপনারা প্রচন্ড পরিমাণে হতাশা, দুঃখ নিয়ে চলছেন, অ্যাট প্রেজেন্টও চলছেন। ঠিক বলছি তো? যদি ঠিক বলে থাকে অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, এগ্রি করবেন। তা সেই অবস্থায় আপনাদের যে প্রথম যে পয়েন্টটা বলবো সেটা শুনুন। যেহেতু আপনাদের একাদশে, একাদশ মানে কি আমাদের সাকসেস আমাদের জীবনে প্রবেশ করাবে। একাদশে মঙ্গল চন্দ্রের ঘরে আছে, তাহলে একাদশপতি চন্দ্র যা আপনার রাশি, সে চন্দ্রের ঘরে মঙ্গল বক্রী অবস্থা আছে এবং রাহুর দৃষ্ট একটা আছে। এবং আপনাদের বেসিক যে ডেভেলপমেন্ট আমাদের দেখা হয় সেটা পঞ্চম দেখা হয়, সেই পঞ্চম পতি শনিও রাহুর দ্বারা অনেকটাই প্রভাবিত এবং সেই মঙ্গলের দৃষ্টি একটা পঞ্চম স্থানে এবং মঙ্গল শনির উপরে রয়েছে। এই অবস্থায় প্রথম যে পয়েন্ট আপনাকে সচেতন করতে হবে, থাকতে হবে, সেটা হচ্ছে সিদ্ধান্ত, সেটা হচ্ছে ডিসিশন, সিদ্ধান্ত। কারণ আপনারা ভুল সিদ্ধান্তে নিয়ে ফেলবেন, প্রায়শই ভুল সিদ্ধান্ত, প্রায়শই হঠকারী সিদ্ধান্ত এবং অযথা নেগেটিভ সিদ্ধান্ত আপনারা প্রায়শই নিয়ে ফেলবেন, যা আপনাকে চলার পথটিকে অনেকটাই অবরুদ্ধ, অনেকটাই সমস্যায় ফেলে দেবে। তাই আপনাকে কি করতে হবে, এখন থেকেই ডিসিশন, সিদ্ধান্ত জায়গাটায় ঠিক রাখতে হবে। এবার এখানে কিন্তু আপনাদের এই মাস থেকেই যেটার ভালো দিকটা প্রভাবিত হবে, বিগত সাড়ে তিন বছর যেটা হয়নি, সেটা হচ্ছে আপনাদের ভিতরে সুপ্ত অবস্থায় থাকা জ্ঞান, সুপ্ত অবস্থায় থাকা, আপনারা এমনিতেই কন্যা মানুষরা অত্যন্ত ভীষণ পরিমাণে বুদ্ধিমত্তা, বুদ্ধিমান, বুদ্ধিমতী হয়ে থাকেন, খুব মারাত্মক ইন্টেলিজেন্ট এবং মারাত্মক প্রতিভার মানুষ হয়ে থাকেন। কারণ এই ঘরটিতে একটি নক্ষত্র আছে যার নাম হচ্ছে চিত্রা। তাহলে শিল্পকলা প্রতিভাযুক্ত ব্যক্তিত্ব আপনি বা আপনার সন্তান যদি রাশি লগ্নের মানুষ হয়, দেখবেন ন্যাচারাল ভাবে ওনারা যে এই প্রতিভার অধিকারী হন, সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু বৃহস্পতির দৃষ্টি একটা থাক পড়ছে এবং অধিপতি যে বুধ, সে চার তারিখ থেকে থাকবে আপনাদের বৃহস্পতির ঘরে, এরপরে আবার পঞ্চমে ঢুকে যাবে। আবার আপনাদের দ্বিতীয় ও আপনাদের নবম পতি, দ্বিতীয় ও নবম পতি শুক্র, সে শনিযুক্ত অবস্থায় রয়েছে এবং শুক্র মঙ্গলের দৃষ্টি একটা রয়েছে। তো আপনাদের ভিতরে লুকিয়ে থাকা প্রতিভা, লুকিয়ে থাকা গুণ, যে গুণ আপনাকে বিগত ষোলো শত সালে, কুড়ি সালে, তা আগে পর্যন্ত যে গুণের, যে প্রতিভার অধিকারীর জন্য আপনি অনেক প্রশংসা, অনেক সম্মান পেয়েছিলেন, সেটা আবার ধীরে ধীরে কিন্তু জাগরিত হতে চলেছে। তাহলে আপনার কি করা উচিত? এখন থেকেই নিজেকে শান্ত, ধীর, স্থির। কেন বললাম? কারণ আপনারা পাচ্ছেন না, আপনারা আপনারা কন্যা মানুষরা শান্ত, ধীর, স্থির থাকতে পারছেন না। আমি হয়তো বলছি আপনাকে থাকার জন্য, আমি হয়তো বলছি আপনাকে শান্ত থাকার জন্য, আমি হয়তো বলছি আপনাকে হঠাৎ সিদ্ধান্ত নেবেন না, আমি হয়তো বলছি আপনাকে ধ্যান করুন, মেডিটেশন করুন, নিজের মনটাকে ভালো রাখার চেষ্টা করুন, কিন্তু আমি বলাটাই বৃথা হবে, কারণ আপনি পারবেন না। ন্যাচারাল হরস্কোপে যেরকম পজিশন রয়েছে এ অনুযায়ী টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তিত্ব আছেন যারা কিন্তু পারেন এই জায়গাটাকে ক্যাপচার করতে, কারণ তাদের বেস হরস্কোপে শনিটা, বেস হরস্কোপ বৃহস্পতিটা অত্যন্ত ভালো রয়েছে, অত্যন্ত পজিটিভ রয়েছে, পাবো তাই তারাই কিন্তু একমাত্র যে আধ্যাত্মিকতার দিকে তার ন্যাচারাল স্বভাবটা, আধ্যাত্মিকতা বিষয় যার পারদর্শিতা, আধ্যাত্মিকতার গুণ, আধ্যাত্মিকতার মানসিক, আধ্যাত্মিকতার জ্ঞান যার মধ্যে রয়েছে, সেই এই বিষয়টাকে ক্যাপচারিং করে সে কিন্তু শান্ত থাকতে পারছেন, বাকিরা পারছেন না। আপনাকে থাকতে হবে, আমি বলছি ঠিক আছে, কিন্তু চেষ্টা করুন সেই জায়গাটাকে আস্তে আস্তে পুনরায় জাগরিত করতে। এরপরে কি, এখানে যেহেতু আপনাদের দ্বিতীয় পতি শুক্র শনিযুক্ত অবস্থায় রয়েছে এবং আপনাদের রাশিলগ্নের উপরে রাহুর দৃষ্টিও একটা পড়ছে, তো সেই হিসেবে আপনারা অনেকটাই বেশি উচ্চ আকাঙ্ক্ষা যুক্ত হয়ে পড়ছেন। আপনি মনে করছেন যে আমাকে এই দু হাজার পঁচিশ সালের প্রথম দিন থেকেই, দু হাজার পঁচিশ সালের থেকেই আমাকে বিশাল বড় কিছু করতে হবে, আমার সমস্ত দুঃখ যন্ত্রণা এক নিমেষে মিটিয়ে যাক, এইরকম আমাকে যে কোনো বিষয় আমাকে পেতে হবে, যেরকম বিষয় আমাকে উদ্ধার করতে হবে, যে কোনো বিষয় আমাকে রেমেডি করতে হবে। এইটা যে যারা করছে, ক্ষণিকের মধ্যেই উন্নতি, ক্ষণিকের মধ্যেই একদম বড় কিছু পাওয়ার আশা, এইটা কিন্তু যেই যে বড় কিছু পাওয়ার আশা, এটা রাহু করছে সৃষ্টি। যার ফলে কি হচ্ছে, আপনি যখনই জিনিসটা পাচ্ছেন না, পাবেন না, তখনই মনের মধ্যে চলে আসবে হতাশা, ডিপ্রেশন। তা আপনাকে এইটা মেনে চলতে হবে যে আমি অবশ্যই ভালো পাবো এবং ভালো হবেও। আপনাদের কন্যার অবভিয়াসলি কিন্তু ভালো হবে, দু হাজার পঁচিশ সাল থেকে ভালো হবে, কিন্তু সেটা এক লাফে নয়, ধীরে ধীরে। তাহলে উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ মানসিকতা, রাতারাতি কোটিপতি হয়ে যাওয়া, রাতারাতি বড়লোক হয়ে যাওয়া, রাতারাতি দুঃখ মোচন হয়ে যাওয়া, এটা সম্ভব নয় কখনো। আর তার জন্য আপনাকে ওয়েট করতে হবে, ধৈর্য রাখতে হবে। সেটা যদি করতে পারেন তাহলে আপনারা কিন্তু এই মাস থেকেই ধীরে ধীরে নিজেকে সংশোধনের মাধ্যম দিয়ে আগামী মাসগুলোতে চলার পথে আপনাকে সহায়তা করবে নিজের মন মানসিকতা। তাই এখানে একটা প্রশ্ন ছোট্ট একটা বলছি, আপনি কি মন মানসিকতা নিয়ে প্রচণ্ড হতাশা, আপনি কি পরিবার ভিত্তিক নিয়ে প্রচণ্ড ডিপ্রেশন, আপনি কি অ্যাংজাইটিসের মধ্যে পড়ে আছেন, আপনি কি দিশাহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন, আপনি কি দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে, আপনি দু হাজার কুড়ি সাল, দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সালে যা আপনি পাননি সেটা কি দু হাজার পঁচিশ সালে গিয়ে আপনি পূর্ণ করতে পারবেন? আপনার জীবনে কোন দিকটা ভালো হবে আর কোন দিকে আপনাকে সচেতন সাবধান থাকতে হবে, আপনার কর্মজীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার সাংসারিক জীবন, আপনার বিবাহ, আপনার প্রেম প্রীতি ভালোবাসা, আপনার পড়াশোনা, আপনার সন্তান, কোন দিকে আপনাদের কীরকমভাবে থাকতে হবে, কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো করবেন না, তা সঠিক ডিসিশন, সঠিক সিদ্ধান্ত, সঠিক রেমেডিয়াল প্রসেস, সঠিক প্রতিকার কি আছে জানতে চাইলে ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আমি অফলাইন ও অনলাইন দুটো ক্ষেত্রেই প্রেডিকশান করে থাকি, কারণ এটাই একমাত্র আমার পেশা। তাই আপনার চাইলে স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আমাকে আপনারা পাবেন। প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতিদিন আমাকে পাবেন অনলাইন বাই ফোন কনসালটেন্সি, প্রতি বুধবার আমাকে পাবেন কৃষ্ণনগর চেম্বারে। তাই যেটা আপনার সুবিধা হয়, আপনার অনলাইন অফলাইন কোনটা আপনার সুবিধা হয় সেই মতন করে ফোন করবেন, জেনে নেবেন কখন কোথায় কীভাবে আপনি কনসালটেন্সি পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিখুঁতভাবে। অবশ্যই আপনাকে সেই জায়গাটাকে তৈরি করে দিতে আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট পারবই পারবো। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো অর্থোপেডিক, আর্থারাইটিস, পেট সংক্রান্ত জায়গা, অ্যাংজাইটিস, মানসিক রোগ, ডিপ্রেশন, কোষ্ঠকাঠিন্য, অর্শজাতীয় বিষয়, রক্তজাতীয় বিষয়, ফ্যাটি লিভার, লিভার কিডনি, ঠান্ডার ধাস, সাইনাস এবং ফিমেলদের ক্ষেত্রে গাইনো ট্রাভেল, সিস্ট ওভারাই, পিউরিক্যাল সমস্যা, এইগুলোর প্রতি যদি মনে হচ্ছে আপনাদের, অবশ্যই কিন্তু আপনারা টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, কন্যার প্রথমে বিবাহ সংক্রান্ত বিষয়। দেখুন, এই মাসে বিবাহ যোগ একদম নেই। হুম বিবাহ যোগ একদম নেই। তা বলে এটা বলছি না যে আপনারা তা বলে দেখাশোনা করবেন না, খোঁজ খবর করে রাখবেন না, তা নয়। দেখাশোনা করুন, খোঁজ খবর করে রাখুন, সঠিক পাত্রপাত্রী চুজ করে রাখুন, কিন্তু বিবাহ যোগটা এই মুহূর্তে নেই। আর যেহেতু উল্টো দিকে রাহু বসে আছে, সে দৃষ্টি করছে আপনাকে এবং আপনার অষ্টম প্রতি, তৃতীয় প্রতি, কমিউনিকেশনের প্রতি মঙ্গল উপর রাহুর দৃষ্টি রয়েছে। আপনার যে পঞ্চম পতি সে শনিযুক্ত, শনি রাহুর দ্বারা অনেকটাই প্রভাবিত এবং ক্রমাগত শনি রাহুর দিকে ক্রমাগত টান দিচ্ছেন। তো এই মতো অবস্থায় বলতে পারি, আপনি যেখানে বিয়ে করুন, যে জায়গায় বিয়ে করুন, যে পাত্র পাত্রীকে বিয়ে করুন না কেন, যে স্থানে যান না কেন, তার যেখানেই বিয়ে, যে পরিবারে আপনি বিবাহ করতে যাচ্ছেন, পরিবারের সঙ্গে সম্পর্ক বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, সে পরিবারটা কেমন, পাত্র পাত্রী কেমন, স্থান কেমন, জটক বিচার সঠিকভাবে করে তবেই কিন্তু আপনি বিবাহটা করবেন। এখন হয়তো সময়টা নেই, বিবাহ যোগটা নেই, যখন সময় হবে তখন করবেন, কিন্তু সঠিক খোঁজ খবর করে, সঠিক জটক বিচার করে তবেই কিন্তু বিবাহ করবেন। নচেত কিন্তু এখনকার যে ভুল সিদ্ধান্ত, এখনকার যে আপনার ডিসিশন, সেটা কিন্তু পরবর্তীকালে গিয়ে আপনাকে সমস্যায় ফেলবে। এখানে ছোট্ট একটা বলি, আমি কিন্তু জটক বিচার বা ম্যারেজ মেকিং অবশ্যই সেটাও আমি প্রোভাইড করে থাকি। আপনারা চাইলে অবশ্যই আপনার সন্তানের জন্য, আপনার জন্য, আপনার ভাই বোনের জন্য, আপনার যে কোনো ব্যক্তির জন্য যিনি কন্যার জাতজাতিকা, তার জন্য কিন্তু কনসালটেন্সি নিতে পারেন, জটক বিচার করাতে পারেন। এরপরে আসি আমি মেন জায়গা সাংসারিক জীবনে। দেখুন, এখানে আপনি বিবাহ করুন বা না করুন, আমি উভয়কেই বলছি, আপনি বিবাহ করুন বা না করুন, উভয়কেই বলছি কন্যার ব্যক্তিবর্গের জন্য। যেহেতু চন্দ্রটা কেতুযুক্ত অবস্থায় বর্তমান রয়েছে এবং আপনাদের অষ্টম পতি স্থায়িত্বের প্রতি সে মঙ্গল, সে রাহুর দৃষ্ট এবং মঙ্গল শনি মঙ্গলের মধ্যে পঞ্চম পতি ষষ্ঠপতি শনির সঙ্গে মঙ্গলের ষষ্ঠ কম্বিনেশন, তাহলে এই মত অবস্থা এবং চতুর্থ পতি বৃহস্পতি সে এতকাল ভালো ছিল না, সে এখন রয়েছে, আস্তে আস্তে ভালো নিচ্ছে, এখনো পুরো ভালো হয়নি, কিন্তু আস্তে আস্তে ভালো হচ্ছে, পুরোপুরি হয়নি এখনো। তো এই মত অবস্থায় বলতে পারি যে আপনারা কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে অহেতুক নেগেটিভ চিন্তন আপনারা কিন্তু করছেন, অহেতুক আপনাদের মনে সন্দেহ, খুঁতখুঁতে স্বভাব, আপনাদের মনে ডিসিশন মেকিং জায়গাটা বারবার সমস্যায় ফেলছে, অপরের কথায় বেশি উঠা বসা, অপরের কথায় বেশি উঠা বসা, অপরকে অপরকে বেশি বিশ্বাস করতে গিয়ে নিজের সংসার নষ্ট করা, এটা কিন্তু হয়ে যাচ্ছে অটোমেটিক। বিশেষ করে বলবো আমি ফিমেলদের বলছি, কারণ যেহেতু আমি যদি আপনি ধরুন আপনি স্পষ্ট বলতে ভালোবাসি, আপনি আপনাকে উদ্দেশ্য বলতে তা কিন্তু নয়, আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি কোনো কারণে চন্দ্র কেতুযুক্ত অবস্থায় থাকে বা চন্দ্র যদি কোনো কারণে আহ কেতু বা শনিযুক্ত অবস্থায় রয়েছে নেগেটিভ ভাবে এবং আপনার পামও তাই, এবং আপনার হরস্কোপে মঙ্গলটা ভালো নেই, কোনো কারণে মঙ্গল রাহুযুক্ত, রাহুদৃষ্ট, রাহু নক্ষত্র নিয়ে আছে, চতুর্থবতী বৃহস্পতি, সপ্তমপতি বৃহস্পতি সে ভালো নেই, সে কোনো কারণে রাহু যুক্ত রাহুদৃষ্ট অবস্থা রয়েছে ব্যক্তিগত হরস্কোপে, তাহলে এই ক্ষেত্রে আপনার ব্যক্তিগত হরস্কোপের উল্টো দিকে সপ্তম ভাবে কোনো কারণে শনি, রাহু, মঙ্গল এরা বসে আছে, উপর দিয়ে রাহু পাস করছে, এই মত অবস্থায় আপনার না, বিশেষ করে বলবো চন্দ্রটাকে বলবো, চন্দ্র বললাম আমি চন্দ্রটাকে বলছি, বিশেষ করে আমি চন্দ্র, যে চন্দ্র কোনো কারণে যদি নেগেটিভ ভাবে থাকে আপনার ব্যক্তিগত হরস্কোপ বা ডি নাইনে, ডি সেভেনে, যেখান চক্রে ভাবকুণ্ডলিতে, এবং চন্দ্র যে নক্ষত্র নিয়ে আছে সেই নক্ষত্র অধিপতি যদি কোনো কারণে খারাপ থাকে, তাহলে এই অবস্থায় আপনার না, আপনার যদি বিবাহ, আপনার যদি বিবাহ করে থাকেন সেক্ষেত্রে বলছি আমি, তাহলে কি হতো, আপনারা আপনার পরিবারে বিশেষ করে আপনার মা, মাতুল্য কেউর জন্য, তাদের পরামর্শের জন্য বিবাহিত জীবনে হ্যাম্পারিং হচ্ছে, বিবাহিত জীবনটা হ্যাম্পারিং হচ্ছে, সেটা কি জানেন? যাও একবার বিচার করুন, একবার ভাবুন, নিজে নিশ্চিন্তে ভাবুন, তবে কোন জায়গাটার জন্য প্রবলেমটা আসছে। সংসার জীবনের ক্ষেত্রে আপনি আপনার মা, মাতুল্য কেউ ব্যক্তিবর্গ, ফিমেল কোনো ব্যক্তিবর্গ, তাদের কথায় আপনি একটু বেশি প্রাধান্য দিতে গিয়ে নিজের বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা টেনে নিয়ে আসছেন বারবার করে, এটা ঠিক নয়। এই জায়গাটাকে আপনি ঠিক করতে পারেন, কোন জায়গাটা প্রবলেম, কোন গোড়ায় কোন জায়গাটা আপনার নিখুঁত প্রবলেম চলছে সেইটাকে ঠিক করুন। কারণ আপনি যদি মূল গোড়ায় যদি ঠিক না করতে পারেন তাহলে উপর দিয়ে ঠিক কোনো লাভ হবে না। যতই আপনি রত্ন, তাবিজ কবচ, তাবিজ কবচ, হোম যজ্ঞ যা কিছু করুন না কেন, ঠিক হতে চাইবে না যতদিন না পর্যন্ত ওই মূল গোড়ার জায়গাটা ঠিক না করছেন। তাই তো বলবো সঠিক ব্যক্তিগত হরস্কোপটি বিচার করা অত্যন্ত প্রয়োজন, কারণ সেটাই শেষ কথা বলবে। এইরকম কম্বিনেশন বিগত সাড়ে তিন বছর ধরে আপনাদের রয়েছে, যা আপনারা বুঝতে পারলেও বুঝতে পারছেন না, বা আপনাদের ডিসিশন সিদ্ধান্ত নিতে সঠিক পাচ্ছেন না, যার কারণে বিবাহিত জীবনে হ্যাম্পারিং করছে, সাংসারিক জীবনে হ্যাম্পারিং করছে, গন্ডগোল সৃষ্টি করছে, যা এখনো চলছে আপনার। অযথা আপনি ভাবছেন আপনার শ্বশুরবাড়ির দিক থেকে গন্ডগোল, না অবশ্য হ্যাঁ, কারো হয়তো ওই দিকে গন্ডগোল হতে পারে, শ্বশুরবাড়ির দিক থেকে গন্ডগোল হতে পারে, তাদের সমস্যা সমস্যা থাকতে পারে, কিন্তু বেসিক্যালি আপনার যদি এইরকম কম্বিনেশন থাকে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, সেই জায়গাটা ঠিক করা প্রয়োজন রয়েছে। এরপরেরটা আসি, এখানে কিন্তু আপনার সন্তান অগ্রগতি, যেহেতু পঞ্চমপতি শনি রাহুযুক্ত, পঞ্চমপতি শনি সে শুক্রযুক্ত অবস্থায় রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টি একটা পঞ্চম ভাবে পড়ছে, রবি ক্রমাগত পঞ্চম দিকে অগ্রগতি, বুধ অগ্রগতি, সন্তানের জায়গাটা উন্নতি আগের তুলনায় শ্রীবৃদ্ধি যত দিন যাবে সেটা কিন্তু ঘটবে। হুম যেমন সন্তানের পড়াশোনা হতে পারে, সন্তানের প্রতিভা হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, উন্নতির যোগ আছে। কিন্তু আপনার সন্তান আছে কিনা সেটা আমি তো বলতে পারবো না, সেটা আপনার হরস্কোপ, সেটা সন্তান হরস্কোপটি বলবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার সন্তানের হরস্কোপটি বিচার করা প্রয়োজন রয়েছে। এরপরে কি, আপনাদের পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক বা মাতুল সূত্রে হোক, কোনো সম্পত্তি প্রপার্টি পাওয়ার যোগ কিন্তু বেশ ভালো শো করছে। হুম কিন্তু যদি নিজে থেকে আবার মনে করে যে আমি জমি কিনবো, বাড়ি কিনবো, ফ্ল্যাট কিনবো, তাহলে কোথায় কিনছেন, কোন জায়গায় কিনছেন, কার কাছ থেকে কিনছেন, তাদের লিগাল কোনো সমস্যা আছে কিনা, শরীরী কোনো গণ্ডগোল, ওই জমিটা ফ্ল্যাটটায় কোনো শরীরী গণ্ডগোল আছে কিনা, জমি ফ্ল্যাটের কোনো প্রবলেম আছে, বাস্তু প্রবলেম আছে কিনা, সম্পূর্ণ নিখুঁত থেকে নিখুঁততর, সময় লাগুক দেরি হোক, কিন্তু সঠিক খোঁজখবর করে লিগাল প্রসেসটা সঠিক নিয়ে তবেই আপনারা জায়গা জমি ফ্ল্যাট কিনুন। যোগ রয়েছে, যোগ থাকলে তো হয় না, সেটাকে কার্যকরী করতে হয় সঠিক ডিসিশন, তার সিদ্ধান্ত, খোঁজ খবর করে সঠিক কার্যক্রম প্রণালী ঠিক রেখে যদি করতে পারেন তবেই কিন্তু আপনারা বেশ ভালো জায়গা জমি সম্পত্তি আপনারা পারবেন ক্রয় করতে। এরপরে আসি আমি, এখানে কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে আপনি নিজস্ব বাইক বা গাড়ি এরকম যোগ রয়েছে। আর সংসারের ক্ষেত্রে যেরকম সাধারণত সংসার জীবনের ক্ষেত্রে হয়তো আপনার একটা কোনো কোনো কিছু হয়তো নেই, যেমন ধরলাম এখন গরমকালের দিনে একটা গিজার দরকার, গরমে ঠান্ডা স্নান করবেন কি করে, গরম শীতকালে আপনারা ঠান্ডা জলে স্নান করবেন কি করে, মনে করেন একটা ঠান্ডা স্নান না করে একটা গিজার কিনবো, বা এখন আবার গরম আসবে ভাবছেন যে একটা এসি কিনবো, ভাবছেন যে বাড়িটা সুন্দর সাজাবো, একটা ইনডোর ডেকোরেশন করব, ভাবছেন যে পরিবারের নতুন কোনো জিনিস আনবো, এই রকম বিষয় কিন্তু এই মাসটিতে আসতে চলেছে। মানে নতুন কোনো দ্রব্য, বিলাসবহুল কোনো দ্রব্য, শৌখিনতা কোনো দ্রব্য, সেটা কিন্তু এই মাসে আসবে।
এরপরে কি, এছাড়াও যাদের হরস্কোপে মিডিয়াম প্রকৃতির অবস্থানগত শুভ রয়েছে, তারা সে পরিবার ভিত্তিক স্বামী স্ত্রী মিলে হোক, সন্তান সন্ততি মিলে হোক, ভাই বোন মিলে হোক, বন্ধু বান্ধব মিলে হোক, ভ্রমণ করার যোগ, তীর্থ ভ্রমণ, এমনি ভ্রমণ, প্রকৃতি ভ্রমণ করার যোগ প্রবল আকারে শো করছে। সুতরাং ভালো মন্দ মিশিয়ে থাকবে। কোন কোন জায়গাগুলো বললাম সংসার জীবনের ক্ষেত্রে আপনাকে ঠিক করতে হবে, সেগুলো ঠিক করুন, নিজে থেকে ঠিক করুন, অথবা পারলে যে কোনো একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ, গাইড আপনি গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে যদি মনে করেন যে আপনি আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান, কনসালটেন্সি নিতে চান মানে কোন কাজটা সঠিক কোন সঠিক নয়, যে পয়েন্টগুলো বললাম সেটা আপনার হরস্কোপে কি আছে কি নেই, তাহলে অবশ্যই স্ক্র্যাচে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। এছাড়াও আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বারে, প্রতিদিন online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে আপনাদের কর্মজীবন। দেখুন, এই কর্মজীবনে বিগত সাড়ে তিন বছরের তুলনায় এই মাস থেকেই কর্মের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন দিতে শুরু করবে। প্রথমে চাকরির জায়গায় আসি। যে কোনো শিক্ষা সংক্রান্ত জায়গা, যে কোনো ব্যাংক, অর্থনৈতিক দপ্তরের জায়গা, যে কোনো IT sector, consultancy বিভাগ, পরামর্শদাতা, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, ডক্টর বা ডক্টর বা হেলথ সংক্রান্ত জায়গা, যে কোনো গবেষণামূলক কর্ম বা যে কোনো পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির যে কোনো প্রশাসনিক দপ্তর সুন্দর শো করছে। যারা চাকরি পাওয়ার চেষ্টা করছেন অবশ্যই চেষ্টা করে যান। আপনাদের কিন্তু এই মাসের একুশ তারিখের পর থেকে আরও আস্তে আস্তে যত দিন যাবে ততই ভালো হতে শুরু করবে। ইভেন ট্রান্সফার বা প্রমোশন সেটাও কিন্তু এই মাসে অনেকাংশ করছে। যদি আপনি ব্যক্তিগত হরস্কোপে শনি, বৃহস্পতি, বুধ যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনি ট্রান্সফার পাবেন এই মাস থেকেই। কিন্তু মনে রাখুন, যেহেতু দশম ভাবটা অধিপতি বুধ সে রয়েছে এখন আপনার তৃতীয়, চার তারিখ থেকে থাকবে আপনার চতুর্থে, তাহলে নিজের ইগোকে, নিজের হটকারী সিদ্ধান্তটাকে ঠিক করতে হবে। আর অযথা আর্গুমেন্টাল হয়ে উঠবেন না, অযথা এমন করে ডিসিশন নিয়ে ফেলবেন না যেটা আপনাকে ক্ষতির সম্মুখীন করে। এই জায়গা ঠিক রাখুন। এর পরেরটা হচ্ছে কি, এখানে আমি আসি ব্যবসার জায়গাটা। যে কোনো শৌখিনত্ব, যে কোনো আর্ট ওরিয়েন্টেড, যে কোনো খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels, খুব ভালো মার্কেটিং সেক্টর, মার্কেটিং বিভাগ, ব্যাংক রিলেটেড বা অর্থনৈতিক মার্কেটিং অত্যন্ত শুভফল। এছাড়াও যে কোনো প্রকার আপনারা কমিউনিকেশান বা কমিউনিকেশান থার্ড পার্টির কাজ করা, কমিশন ভিত্তিক কাজ করা, সেক্ষেত্রে ভালো ফল, অনেকাংশে শুভ ফল আস্তে আস্তে দেওয়া শুরু করবে। হুম কিন্তু যেহেতু আপনার রাশিলগ্ন রাশিলগ্ন এক নম্বর এবং সাত নম্বর এই অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে, আপনারা না বারবার ভুল ডিসিশন, বারবার ভুল সিদ্ধান্ত, মনের অহেতুক নেগেটিভ বার্তার জন্য, নেগেটিভ চিন্তনের জন্য কর্মক্ষেত্রে এই ইম্প্যাক্ট পড়বে। আর অপনিয়নের সাথে বারবার করে সমস্যা সৃষ্টি হবে। কর্মক্ষেত্রে হয়তো বসের সঙ্গে হতে পারে বা সহকর্মীর সাথে হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি প্রায় কিন্তু ঘটবে। বা একটু দেখা গেল আপনি আপনি যে ডোমিনে কাজ করছেন, হয়তো অফিসে বা আপনার বস বা আপনার আপনার উপরে যে সিনিয়র অথরিটি আছে তাকে হয়তো সে আপনাকে দিয়ে নিজের ডোমিন ছাড়াও অন্য ডোমিনের কাজগুলোও করাচ্ছে। তাতে কি হবে, এতে মনে হবে যে আপনি হয়তো বিরক্তিবোধ করতে পারেন, সেটা দিনের পর দিন করাচ্ছে, অত্যন্ত প্রেশারাইজ করছে আপনাকে, নিতে পারছেন না, হয়তো ভাবলেন আমি চাকরি ছেড়েই দেবো, এই চাকরি করবোই না। এইরকম ভাবনা কিন্তু আনবেন না। এই মুহূর্তে চাকরি ছাড়বেন না, এই মুহূর্তে চাকরি ছাড়বেন না। হ্যাঁ, আপনারা অন্য কোনো চাকরির চেষ্টা করতে পারেন, চাকরি ছেড়ে দেবেন না, তাতেই আপনার ভালো হবে। এরপরে আসি আমি এখানে যারা তৈল বা তেল, খনিজ পদার্থ, মাটি নিয়ে কাজ করছেন, ব্যবসা করছেন, খুব ভালো। হেলথ রিলেটেড, ঔষধ রিলেটেড, ফার্মেসি রিলেটেড জায়গাটাও কিন্তু সুন্দর শো করছে এবং সেটা আস্তে আস্তে অগ্রগতি ঘটবে। সুতরাং কর্মের জায়গাটা বিগত দিনের তুলনায় এই মাস থেকেই কিন্তু আস্তে আস্তে, কি বললাম আমি কিন্তু বলছি আস্তে আস্তে বলছি, ভেবে নেবেন না যে এই মাস থেকে খুব ভালো হবে। আমি কি বললাম, ধীরে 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 কিন্তু ডেভেলপমেন্ট করা শুরু করবে। তার জন্য ব্যক্তিগত হরস্কোপে অবশ্যই সেই জায়গাটাকে রিকভারি করার প্রয়োজন রয়েছে, কোথায় ভুলটা রয়েছে, কোন জায়গাটা ভুলটা রয়েছে, সেটা একবার পারলে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করান। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি মনে করেন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।